অমিত শাহর কালো হাত। ভারতবর্ষের সংবিধান রচনাকারী বি আর আম্বেদকরের বিরুদ্ধে কুমন্তব্য করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। অমিত শাহর কালো হাত। বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে। অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে। অমিত শাহর ঠাঁই নেই। অমিত শাহর ভারতবর্ষে ঠাঁই নেই। অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে। বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। অমিত শাহর কালো হাত। অমিত শাহর কালো হাত। বন্দে মাতরম।
ভালো করে দাদা ক্যামেরা করবেন, দাদা ভালো করে ক্যামেরা করবেন। ধরো ক্যামেরা।
মিছিলে বার্তা হলো মূলত আমরা বারাসত দু নম্বর ব্লক তথা ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল। অমিত শাহ যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যে আইন ভারতবর্ষের আইন যিনি তৈরি করেছেন ডাক্তার বি আর আম্বেদকর, তার বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে, অবিলম্বে অমিত শাহকে পদত্যাগ করা দরকার বা নরেন্দ্র মোদীকেও পদত্যাগ করা দরকার। কারণ এরা দু হাজার চোদ্দো সালে দেশের ক্ষমতায় এসে মানুষকে শেষ করছে, যারা সংবিধান রচনা করেছে তাদের বিরুদ্ধে কু মন্তব্য করছে, মহিলাদের উলঙ্গ করে রাস্তায় ঘোরাচ্ছে, যারা গরিব মানুষ একশো দিনের কাজ করে খায় সেসব টাকা বন্ধ করে দিয়েছে, অ্যারোপ্লেন বিক্রি করে দিয়েছে, আবাস যোজনা ঘর বন্ধ করে দিয়েছে, সড়ক যোজনা রাস্তার টাকা উন্নয়ন বন্ধ করে দিয়েছে। আসলে বিজেপি সরকার কি করতে চাইছে? ভারতবর্ষে কি শ্রীলঙ্কা করবে বলে ঘুরছে নাকি কি করতে চাইছে? তাই অবিলম্বে অমিত শাহ গ্রেপ্তার পদত্যাগের দাবি রইল ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দেখেন, দলের নেত্রী সর্বভারতীয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে মানবিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি যে আমাদের ভারতবর্ষের যে সংবিধান আছে সেই সংবিধানকে সম্মান করে, তার জন্য গোটা রাজ্য জুড়ে পঞ্চায়েত স্তর, পৌরসভা, টাউন, ব্লক সবাইকে বলেছে প্রতিবাদ মিছিল করতে। তাই আমরা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে রাস্তায় নেমে তার প্রতিবাদ, অমিত শাহর পদত্যাগের দাবি। আমরা দেখেছি ভারতবর্ষে এরকম ঘটনা আগে কোনো দিন ঘটেনি, আমাদের এই বয়সে আমরাও দেখিনি যে ডাক্তার বি আর আম্বেদকরের সম্বন্ধে কোনো রাজ্যে ভারতবর্ষের মন্ত্রিসভার কোনো একজন মন্ত্রী, যিনি রাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী, তানার মুখে এই ভাষা মানায় না। তানাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং গ্রেপ্তারও করতে হবে। এই দাবি আমরা তৃণমূল কংগ্রেসের দিদি সৈনিক হিসেবে আমাদের রইল।
ভারতবর্ষে একটা মানে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার যে বিজেপির চক্রান্ত, ডক্টর ভীমরাও আম্বেদকরকে অপমান করা বা তার প্রতি তির্যকমূলক বক্তব্য তারই একটা অংশ। তারা সমগ্র ভারতবর্ষে যে সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, এক দেশ এক ভোট, সংবিধান পাল্টানোর যে পরিকল্পনা, তারই একটা অংশ। এবং প্রথমের মতোই সারা ভারতবর্ষের অনেক নেতা নেত্রী যেরকম বিরোধী করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি তীব্রভাবে বিরোধিতা করেছে এবং আমাদেরকে নির্দেশ দিয়েছে পথে নামতে। সেই পথে নামার আজকে শুরু। আগামী দিন যদি স্বরাষ্ট্রমন্ত্রী নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে দল যে যেভাবে বলবে আরও তীব্রভাবে এই আন্দোলনকে বাস্তবায়িত করা হবে আগামী।
কখনো সংবিধান এবং
অ্যাকচুয়ালি বিজেপির বা আরএসএসের কালচারই এটা। ওদের তো স্বাধীনতা সংগ্রামে একজন লোকও দেখাতে পারবেন না যারা আরএসএস করতো বা সংঘ পরিবারের কেউ এরকম আছে, এরকম কেউ নেই। তো বিজেপি এই মনীষী সম্পর্কে বা এই সম্পর্কে ওদের ধারণাই নেই, কে মনীষী কে কি সেটা ওরা জানে না। সেই জন্য তাদের মনীষীকে অপমান করতে বা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করতে এক সেকেন্ডও সময় লাগে না, ওটা এদের কালচার।